বিসমিল্লাহির রহমানির রহিম।
কিতা বা, বারই গেছইন নি? তাবিজ বেচাত আর জান্নাতর টিকেট বেচাত?
আসসালামু আলাইকুম।
বেগো কিতা জান্নাতর টিকেট নি?
সালাম দিলাম, সালামর জবাবটাও দিলা না, অসুবিধা নাই। সালামর জবাব দেওয়া ওয়াজিব। আর বেগো তাবিজও নাই, আর আমরা জান্নাতর টিকেটও বেচি না।
ও বারেক ভাই, তারা কি জাত মানুষ ভাই, গাইল দিলেও তারা সালাম দেইন। আমার তো মনে কর ইবার তারারে ভোট দিলাইতাম। আমার বউয়ে কইরা, তারা মানুষ বালা, তারারে ভোট দেইন না কেনে? কিন্তু কিতা করতাম, হউ যে দাদায় দিয়া আইছইন জি রহমানরে, বাপে দিয়া আইছইন বেগম রহমানরে, আর আমিও দিয়া আইরাম জি রহমানরে, আর আশা করছি বাচ্চা কাচ্চাও দিব জি রহমানরে। ইখান থাকি তো বারোই আইতাম পারাম না, বুঝছইন? কিন্তু মনে কয় তারারে ভোট দিলাইতাম, বুঝছইন? কারণ তারার লাগি একটা মায়া আছে, মানুষ বালা তারা।
দেখউক্কা, আমরা আসলে জান্নাতর টিকেটও বেচি না, কেউ কইতে পারতো না কেউ জান্নাতর টিকেট পাইছে, ইটা আমরার বিরুদ্ধে গুজব ছড়ানি অর। আর আল্লায় সূরা হুজুরাতো কইরা, "ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম", যেটা জানো না ইটা মাতিও না। আজ পর্যন্ত কেউ দেখাইতে পারছে না, না জানিয়া ইটা যে কইরা, ইটা তো কবিরা গুনা অর। আর একটা জিনিস দেখউক্কা, আপনে যে অউ কইরা আমরা বালা মানুষ, তারপরে ভোট দিতা না, ইটা একটা ইজম, বুঝছইন নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজো লইয়া গেছইন সাহাবী অকলরে, অনেক সাহাবী অকলে মূর্তি লগে লইয়া যাইতা গিয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতা, "আত তুলি আল্লাহু আকবার কও", তো বগলর সিফা থাকি মূর্তি পড়িয়া ভাঙ্গিযিতো। এখন কথা অইছে, আমার বাপ দাদায় কিতা করি আইছইন, ইটা দেখার বিষয় নায়, কুনটা সঠিক কুনটা ন্যায় ওটা দেখার। আপনে কইরা, আপনে দেখরা সারা দেশো জামাতে ইসলামর মানুষ আমলি, নেক, পরেজগার, লেনদেনও সবটা ঠিক, তাইলে জামাতে ইসলামরে ভোট দিতা না, তে কারে ভোট দিতা? কেনে ভোট দিতা দেখউক্কা। আপনে যদি অউ বাপরে দেউক্কা, ফুয়ারে দেউক্কা, নাতিরে দেউক্কা, তারা বংশ বংশ সবারে ভোট দিয়া যায়, অউ খালি তারার ফুয়ারে দিয়া যাইরা, ইটা তো রাজতন্ত্র। তো এখন আপনে যদি গণতন্ত্র চাইন, প্রকৃত অর্থে ক্ষমতার ব্যবহার চাইন, যে এমন আপনে আশা করেন যে আপনার ফুয়া নাতি নচা কুনু একদিন পড়াশোনা করিয়া বড় অইয়া দেশর প্রধানমন্ত্রী অইতে পারবো, এমপি অইতে পারবো, তাইলে আপনে জামাতরে ভোট দেওয়া লাগবো। আর নায় যদি অউ দিবা, আপনারা খালি গুলামর লাখান খাটিয়া যাইবা, আর তারা বাপ অইবো, ফুয়া অইবো, নাতি অইবো, নচা অইবো, তারা খালি তারাও, তারা রাজা আর আমরা দাস, আপনারা দাস দাসী। তো ইটা থাকি বারইয়া ইবার দাড়িপাল্লাত ভোট দেউক্কা, ইনশাল্লাহ একে একে সবতার সমাধান অইবো। কারণ আমরা পরীক্ষা করি দেখছি, জামাতর দুইজন এমপি আছলা, মন্ত্রী আছলা, যে হাসিনায় তারারে ফাঁসি দিয়া মারছে, তারা কইতে পারছে না যে তারা কুনু দুর্নীতি করছে, অত সৎ মানুষ। 2 নম্বর বিষয় লাগে হা ভোট দিতা, একটা পিঙ্ক কালার, গোলাপি কালার কাগজো হা ভোট দিতা, সবরে কউক্কা যে কেনে হা ভোট দিতা। হা ভোট দিলে আর কেউ হাসিনার মতো স্বৈরাচার অইতে পারতো নায়, আর ইলা মানুষও মারতে পারতো নায়। ই নিয়মগুলা ইনো দেয়া আছে। একটু দেখউক্কা টেলিভিশনো, পত্রিকাত, ইউটিউবো, ফেসবুকো মানষে কিতা কিতা কইতরা। তো ফাইনালি বেশ মাততাম চাইরাম না, দাওয়াতো যাইতাম, মানষরে কইতাম দাড়িপাল্লাত আর হাত ভোট দিতা। অউ বেগো ইতা লিফলেট, ইনো জান্নাতর টিকেট নাই। আর একটা কথাও কইয়া যাই, আমি মানষরে কওয়াত যাইরাম, কেউ আমারে টেকা দেন না, আমি একটা কারণে কওয়াত যাইরাম, আপনারাও সবাই কউক্কা, যে অউ জিনিসটা আল্লায় কইছইন, "ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।" আল্লায় কইরা তার কথার থাকি দুনিয়াত আর কথা সুন্দর, আর কার কথা অত সুন্দর যে মানষরে ইসলামর পক্ষে, কল্যাণর পক্ষে ডাকে। সো, আউক্কা সময় আইছে, কল্যাণর পক্ষে, ইসলামর পক্ষে, ন্যায় এবং ইনসাফর পক্ষে আমরা সবাই সবাইরে দাওয়াত দেই। আউক্কা 12 তারিখ দাঁড়িপাল্লাত ভোট দেই, ইনশাআল্লাহ ইনসাফর সরকার গঠিত অইবো, সবাই শান্তি পাইবো এবং সাধারণ মানুষ থাকি যে কেউ গিয়া একদিন প্রধানমন্ত্রী অইতে পারবো। কিন্তু অতা মার্কা, হতা মার্কা দিলে তারার বংশর মানুষ অইবো। আর হা মার্কাত ভোট দেউক্কা, ইনশাআল্লাহ আল্লাহ আমরা হকলর মেহনতরে কবুল করউক্কা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও বারেক ভাই, নে চিন্তার মাঝে ফালাইলা তো তাইন। সারা দেশর মানুষ, দেশর বিদেশর হকলখানো মানুষ দেখছি খালি দাড়িপাল্লা, দাড়িপাল্লা। আর হা ভোট কইরা। হকলে যখন কইরা নানি, দেশর পরিবর্তন অইযিবো। কারণ আমার গেছেও লাগের, আর আমার মনটায় বড় ইয়ে করের কদিন ধরি। ওই যে জুলাইত যে ছাত্র জনতা মারা গেছইন নানি, তো ওটা হকলতায় মিলাইয়া লাগের যেমন আমরা যদি ইবার যদি দাড়িপাল্লারে ভোট না দেই, হার পক্ষে না থাকি, হারে ভোট না দেই, তাইলে ই যে ছাত্র জনতা মারা গেছইন নানি, তারার লগে যেমন বেইমানি অইযিবো। আর ই যে কইছইন নানি, তাইন যে দেশর পরিবর্তনর যে স্বপ্ন দেখাইছইন যে আমার ছেলেও প্রধানমন্ত্রী অইতো পারে, কারণ অউ যে রাজতন্ত্র পরিবর্তন তো এটা তো থাকতো না, ভাঙি যিবো। তো এর লাগি আমি মনে করি খালি আমরা নায়, আমি মনে করি নানি যে আমরাও এখন থাকি দাড়িপাল্লা এবং হার পক্ষে আমরা মানুষরে কইমু ভোট দিবার লাগি। কারণ দিলে অইবো কিতা, ই সরকারটা অইবো জনগণর সরকার। ইগু জনগণর লাগি বালা, সাধারণ মানুষর লাগি বালা। তো আমার গেছে লাগের নানি, ইবার যেলা শুরু উঠছে নানি, অউ এক সুযোগ যায় আমরা দেশরে আসলে সুন্দরভাবে গড়ি লিতাম। তাইলে বারেক ভাই, যা আছে নসিব, আইজ থাকি আমরাও দাড়িপাল্লা।